আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে আসছি একটা ডেজার্ট নিয়ে, সেটা হলো পিঠা। তাহলে আপনারা দেখতে থাকেন। প্রথমে আমি এখানে দিয়ে দিব এক চামচের একটু বেশি হবে ঘি। এখানে দিয়ে দিব এক বাটি সুজি। সুজিটা আমি ঘিয়ের মধ্যে ভেজে নিব, এক বাটি। একটু ভেজে নিব, লাল যেন না হয়ে যায়, সাদাই থাকবে। শুধু আমি হালকা করে একটু ঘিয়ের সাথে মিক্সড করে নিব। ঘিটা সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব ছোটো বাটির এক বাটি নারিকেল কুড়ানো, হাফ বাটি চিনি। তাল দিব, তার জন্যে কম দেওয়া হলো। তাল তো মিষ্টি, তাল আমি তালের পিউরিটা আমি জাল দিয়ে রেখেছি, একদম মিষ্টি, মিষ্টিটা তার জন্য কম দিলাম। আপনারা বেশি খেলে বেশি দিবেন, কম। তালের পিউরিটা অনেক সুন্দর, আমি জাল দিয়ে রেখেছি। এখানে আমি উঁচু করে নিয়েছি গুঁড়ো দুধ, পুরোটাই দিব না, অর্ধেকের বেশি দিব। এখন আমি এটা ভাজি করে নিব, মিক্সড করে নিব কি সব কিছু দিয়ে। এটা আমি বানাচ্ছি তাল দিয়েই। তালটা অনেক মিষ্টি ছিল, তালের পিউরিটা, বা তারপরেও আমি ছেঁকে ফ্রিজে রেখেছিলাম, সেটা আবার আমি জাল দিয়ে সুন্দর করে শুকিয়ে নিয়েছি, একদম পানি যেন নেই ওখানে তালের পিউরির মধ্যে।
এটা আমার বানিয়েছে আমার শাশুড়ি। আমার শাশুড়ি এত সুন্দর করে সব পিঠা বানাতো, খেতেও টেস্ট, দেখতেও খুবই মজ ই লাগতো। সে তাল একদম জাল দিয়ে শুকিয়ে একদম কন্টেনারে ভরে রাখতো, অথবা বয়ম, আগে তো বলতো বয়ম, কাচের বয়ম, কাচের জিনিসে ইউজ করতো। সে প্লাস্টিকের জিনিস তো তখন ছিল না, কিন্তু কাচের জিনিসে কিন্তু সব কিছু রাখলেই ভালো থাকে, সুন্দর থাকে, জিনিসটা নষ্ট হয় না। এখানে আমি একটু লবণ দিয়ে দিব, এক চিমটি। সেটা অনেকেই খায়, অনেকেই খায় না, কিন্তু লবণের মিষ্টিতে লবণ দিলে কিন্তু টেস্টটা বেড়ে যায়, খেতে অনেক সুস্বাদু লাগে। মিষ্টির এটাই আর কি অনেক টেস্ট। যদি লবণ কেউ খায় না, অনেকেই অনেকেই খায়, সেটা আমি জেনেছি, কারণ আমি খাই। কারণ মিষ্টিটা চিনি দিলে অনেক টেস্ট, অনেক ভালো লাগে, খেতেও সুস্বাদু। এটা আমি বানাতে যাচ্ছি তালের পিঠা। তালের পিঠা এই জন্যেই বললাম কথাটা, যে তাল দিয়ে এরকম করে নারিকেল, সুজি, আগে তো সুজি এরকম পাওয়া যেত না। আমার শাশুড়ি চাউলের যে আটা করতো, চাউলের যে গুঁড়ি করতো, সেগুলির সুজি থাকতো ছাঁকনিতে, সেগুলো আমার শাশুড়ি শুকিয়ে একটা বড় প্লেট অথবা কুলোর মধ্যে শুকিয়ে এগুলো কন্টেনারে রেখে দিত। সেগুলো যে ঈদ সুজি রুটি বানাতো, তারপরে হলো কোনো পায়েস টায়েস করতে গেলে, হালুয়া করতে গেলে আমার শাশুড়ি এই সুজিটা ইউজ করতো। তখন থেকেই আমার শেখা। সে কিন্তু অনেক মানে যে মেধাবী ছিল। শুকিয়ে আসতে দেখুন একটু লেগে ধরবে না, দেখুন এই তো। যে গুঁড়ো দুধটা আমি রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
উঠে আসছে একদম, দেখুন একদম উঠে আসছে আমার এই ভাজা কাটা কাঠের এটার মধ্যে। আমি এখন এটা নামিয়ে নিব, সেটা আপনাদের দেখাবো। ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। একটু ঠান্ডা হলেই পিঠাটা বানাবো। এখন বেশ ভালো গরম, হাত দেওয়া যাচ্ছে না। এখন তো ঠান্ডা, এইরকমই তো শীত, তার মধ্যেও আবার একটু গরম থাকলেও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। পিঠাটা আমি এখানে রাখবো, তার জন্য একটু তেল দিয়ে মুছে দিব যেন লেগে না যায়। উঠাতে আবার বাঁকা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আমি এখন ঠান্ডা হয়ে গেছে, পিঠাটা বানিয়ে নিব। দেখতে থাকেন কেমন করে বানাই। এটা গোল হয়েছে, এখানে আমি একটু তেল লাগিয়ে নিব। এই যে এটা আমার ছাঁচ নেই, কারণ ছাঁচ কিনতে হবে, সেই জন্যেই আমি এটা বুদ্ধি করেছি এভাবে এভাবেই করে নিব। একেবারেই যে ঠান্ডা হয়েছে সেটা না, একটু গরম আছে। একটু ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে, তখন বানাতে আর একটু সুবিধা হবে। এটা আমার মায়ের কাছে শিখেছি। সে যতগুলো ই ছিল পিঠা বানানোর ছাঁচ তখন অত ছিল না, এখন তো অনেক কিছু হয়েছে। তখন আমার মা দেখতাম আমি ছোট ছোট চালনি, তারপরে কাঠা, এই কী বলে কলার যে ডাঁটি আছে ওটা কেটে মাঝখানে শুধু চাপ দিয়ে দিত। কিন্তু আমার কাছে এখানে কলা গাছও নেই, কলা গাছও নেই, কারণ হ্যাঁ কলা গাছ আনতে হলে অনেক দূরে যেতে হবে, সেই জন্যে আমি এভাবেই বানিয়ে নিচ্ছি।
অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আমি এইভাবেই বানিয়ে নিব, দেখালাম আপনাদের। তাহলে তো দেখতে কেউ দেখতে চাবে না যে ভিডিও এত বড় ভিডিও কি করে সম্ভব, সবারই কাজকর্ম আছে, তারপরেও বড় বড় ভিডিও করলে অনেকেই স্কিপ করে, অনেকে বাদ দিয়ে দেয় একটু দেখেই। আচ্ছা, আমি এইভাবেই বানিয়ে নিব, তাহলে দেখুন। আমি একদম একা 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 তো এত কিছু করা যায় না। বানিয়েছি, আরও কিছু বাকি আছে। আচ্ছা ভেজে নেই, তারপরে আপনাদের সাথে কথা বলি। অনেকেই কমেন্ট করে, অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করে, সেগুলো শুধু পড়তে ইচ্ছে করে। আর রাত্রে তো ঘুমাতেই পারি না, কমেন্ট পড়তে পড়তেই রাত্রি শেষ। চুলোটা গরম হয়ে গেছে, পাত্রটা আমি তেল ঢেলে দিচ্ছি। একটু বেশি তেল দিলে ভালো হয় আর কি, পিঠাটা সুন্দর একদম টসটসা হয়ে যায়। আমার শাশুড়ি বলতো টসটসা হয়ে যায়। আমি বানিয়ে নিয়েছি এভাবে, দেখুন। আমার কাছে তো সাজ নেই, তার জন্য পিঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হাই হিট রাখতে হবে, হাই হিটে জাল করে তারপরে যখন তেলটা গরম হয়ে যাবে তখন একদম লো হিটে দিয়ে দিবেন। এক আপু আমাকে কমেন্ট করেছে লাইক করে, আপু আপনার ভিডিওটা অনেক ভালো, সুন্দর, খুব ভালো লাগছে আপনাকে, আপনার মানসিকতা, আমি গাছ পাগল, কিন্তু দুঃখিত, দুঃখের বিষয় যে আমি শহরে থাকি, সেখানে ছাদ ভরা, সরি ছাদ ভরসা, কিন্তু এখন ছাদ ঢাকা হয়ে গেছে, যার গাছ নষ্ট হয়ে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছি। আপুরা যেভাবে আমাকে কমেন্ট করে, আমি অনেক সময় ভাবি এত সুন্দর করে কথা, অনেক আপুরাই খুব সুন্দর হাই আপু, হ্যালো আপু এটা বলে না, আপু তুমি সুন্দর করে কথা বলো, আপু তুমি তোমার বাগানটা অনেক সুন্দর আপু, এসব ধরনের কথা, আপু তোমার মিষ্টি কুমড়াটা এখন খুবই সুন্দর হয়েছে, মিষ্টি কুমড়া গাছ সুন্দর হয়েছে, মানে এই ধরনের কথা শুনতে শুনতে, আপু তুমি কি করছো রাত্রে, যে আমি কি করব, আমি কমেন্ট পড়ছি।
আপনাদের আরও পরে শোনাবো পড়িয়ে। তারপরে আমি ইনশাল্লাহ মোটামুটি আপনাদের দোয়ায়, আপনাদের জন্যই আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আপনারা যদি না থাকতেন তাহলে আমার আশা হতো না এই পর্যন্ত, আমার হয়তো বাদ দিয়ে চলে যেতে হতো। সবাই অনেক আপু বলে যে না না আপনি এটা ধরে থাকবেন, আপনি পারবেন, আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। এই কথাগুলো শুনে মনে একটু শান্তি আসে। আরও কমেন্ট আপনাদের পড়ে শোনাচ্ছি আমি। পিঠেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। পিঠাটা আপনারা বানিয়ে খাবেন, অনেক টেস্ট। প্রথমে খুব নরম থাকে, যখন ঠান্ডা হয় তখন মুচমুচো হয়, অনেক টেস্ট। ভালো লাগলো। আপনাদের কমেন্ট পড়ে আরও অনেক কমেন্ট আছে, সেটা আমি পড়তে পারিনি, দুঃখিত। অনেক অনেক কমেন্ট, কিন্তু আমি পিঠা বানাতে গিয়ে পিঠা আমি কমেন্ট পড়তে পড়তে আমার পিঠা নিচে পুড়েই গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আমাকে লাইক কমেন্ট দুটোই করবেন। আমাকে যারা নতুন দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমি তো এগোতে পারবো না। প্লিজ আপুরা ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের টেক কেয়ার করবেন। আল্লাহ হাফেজ।